আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে অসাধারণ একটি কাজ আপনাদের শেখাবো। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ছেলে হয়ে মেয়ে কণ্ঠে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি। আমি যে একটা ছেলের কণ্ঠে কথা বলবো, অটোমেটিকই মেয়ের কণ্ঠে হয়ে যাবে। দেখেন আপনি, আপনাদেরকে দেখাইতেছি। দেখেন আমি একটি ভয়েস তৈরি করছি আমার মানে ছেলের কণ্ঠে, সেটা অটোমেটিকই মেয়ের কণ্ঠে হয়ে যাবে একটা ক্লিকে, ঠিক আছে? দেখেন আমি আমার ভয়েসটা আমি শোনাইতেছি, আপনারা শুনেন। আমি লাইক
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ছেলেদের কণ্ঠ মেয়েদের মতো করবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু সহজ একটি কাজ। আমি এই ভিডিওর মাধ্যমে, এই ভয়েসের মাধ্যমে আপনাদেরকে আমি যে ছেলে এই কণ্ঠটা আমি যে কথাগুলো বলছি এটাই মেয়ের কণ্ঠে হয়ে যাবে, আপনাদেরকে সেটা এখন দেখিয়ে দেবো, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, এই জায়গায় আমি একটা ক্লিক করবো, শুধু এক ক্লিকে কিন্তু মেয়েদের মতো এটা ভয়েসটা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন আমি একটা ক্লিক করলাম, দেখেন
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ছেলেদের কণ্ঠ মেয়েদের মতো করবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু সহজ একটি কাজ। আমি এই ভিডিওর মাধ্যমে, এই ভয়েসের মাধ্যমে আপনাদেরকে এই আমি যে ছেলে এই কণ্ঠে আমি যে কথাগুলো বলছি এটাই মেয়ের কণ্ঠে হয়ে যাবে, আপনাদেরকে সেটা এখন দেখে।
দেখেন ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমার কণ্ঠটা কিন্তু মেয়ের মতো হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এরকমভাবে আপনার নিজের কণ্ঠ মেয়েদের মতো করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা কিভাবে করবেন চলেন আজকের এই ভিডিওতে খুব সহজে আমরা শিখে নিই, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনাদের একটি অ্যাপস ডাউনলোড দিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, অ্যাপসটি ডাউনলোড দেওয়ার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা এই জায়গায় সার্চ বক্সে লিখে দিবেন ক্যাপকাট, ঠিক আছে? ক্যাপকাট লিখে সার্চ করলে দেখেন এরকম একটি অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। তো এইরকম এই অ্যাপসটি আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। এই লোগোটা আপনারা ভালোভাবে চিনে রাখেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমার এই অ্যাপসটি কিন্তু ডাউনলোড দেওয়া আছে, তার কারণে আমি আর ডাউনলোড দিলাম না। আমি সরাসরি এই অ্যাপসের ভিতরে চলে যাব। আমি চলে আসলাম এই অ্যাপসের ভিতরে। দেখেন এই অ্যাপসের ভিতরে চলে আসার পর এনো নিউ প্রজেক্ট নামে যে লেখা আছে প্লাস আইকনের মতো, সেটার উপর একটা ক্লিক করে দিবেন। আমি যেরকমভাবে আপনাদেরকে দেখাবো ঠিক সেরকমটাই আপনাদের করতে হবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এরকম ইন্টারফেস আসার পরে আপনি যে রেকর্ড করবেন, আপনার যে ছেলের রেকর্ডটা মেয়েদের মতো করবেন, সেই কারণে কিন্তু একটি ব্যাকগ্রাউন্ড লাগবে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড না হলে তো আপনারা রেকর্ড করতে পারবেন না। আমি এই জায়গা থেকে একটি ফটো নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পর দেখেন ব্যাকগ্রাউন্ডে একটু লং করে দিবেন, ঠিক আছে? টেনে একটু বড় করে দিবেন। আপনি কয় মিনিটের রেকর্ড করতে চান সেই অনুযায়ী আপনারা এই জায়গায় একটু এটা বড় করে দিবেন। আমি এক মিনিট দেড় মিনিট করে দিলাম, ঠিক আছে? আমার কালো ব্যাকগ্রাউন্ডটা দেড় মিনিটের মতো করে দিচ্ছে। আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ড এই জায়গায় এনে আপনারা নিজের ভয়েস বসাইতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই এটা একটু বড় ব্যাকগ্রাউন্ডটা বড় করার পর আপনারা দেখেন এই জায়গায় দেখেন এনে অডিও নামে যে লেখাটা আছে সেটার উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এনে রেকর্ড নামে যে লেখা আছে ডাইন পাশে সবার নিচে, সেই রেকর্ড নামে যে লেখাটা আছে সেটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন আমি এই জায়গায় যেটা রেকর্ড করব আমার ছেলের কণ্ঠ যদি আমি এটা কিছু রেকর্ড করি সেটা মেয়ের কণ্ঠে হয়ে যাবে। আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য যে কোনো একটি কথা আমি এই জায়গায় রেকর্ড করব, ঠিক আছে? সেটা আবার কিভাবে মেয়ের কণ্ঠে হয়ে যায় দেখেন, আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি কিছু একটা বললাম, দেখুন সেকেন্ড চলতেছে। তো ভিউয়ার্স দেখেন এইটুক রেকর্ড কিন্তু আমি করলাম, করার পর এখন এই রেকর্ড আমি টিক দিয়ে দিব, ঠিক আছে? টিক দেওয়ার পর দেখেন এই রেকর্ডের উপর আমাদের ক্লিক করে দিতে হবে, এই রেকর্ডের উপর ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পর দেখেন নিচে দেখেন ভয়েস ইফেক্ট নামে যে লেখাটা আছে নিচে, এটার উপর আবার ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স এই কাজটি করার জন্য কিন্তু আপনাদের নেটটা চালু রাখতে হবে, ঠিক আছে? আপনাদের নেট কানেকশনটা চালু রাখতে হবে। তো এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে ওই ভয়েস ইফেক্টের উপর ক্লিক করার পর। তারপর দেখেন এনু ভয়েস সিলেক্টর নামে যে লেখাটা আছে সেটার উপর ক্লিক করে দিবেন মাঝখানে, ঠিক আছে? দেখেন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স এই জায়গায় কিন্তু একটি ক্লিকের মাধ্যমে আমি আমার ছেলের কণ্ঠটা মেয়েদের মতো করব, আবার মেয়েদের কণ্ঠ ছেলেদের মতো করতে পারবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স এরকম আপনাদের সিলেক্ট করা থাকবে। দেখেন উইং নামে যে লেখা আছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর যে উইং নামের যে লেখাটা আছে সেটার উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? আমি আপনাদেরকে প্রথমত আমার যে ভয়েসটা ছেলেদের ভয়েস সেটা আমি শোনাইতেছি আপনাদেরকে, তারপরে আমি মেয়েদের কণ্ঠে করবো, ঠিক আছে? আপনারা ভয়েসটা শোনেন আগে।
এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ছেলের কণ্ঠ মেয়েদের মতো করে করব। তো আমি এই পর্যন্ত এই ভিডিওটা এই পর্যন্ত রেকর্ডটা আমি রাখলাম, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স আমি কিন্তু এটা এখন মেয়েদের কণ্ঠে আমি করবো, একটু যেটুকু কথা বলছি এটা কিন্তু আবার মেয়েদের মতো হবে, ঠিক আছে? এটা করার জন্য দেখেন এই তিন নম্বরটা যে উইং নামে লেখা আছে সেটার উপর ক্লিক করে দিব, ঠিক আছে? ক্লিক করার পর দেখেন একটু ওয়েট করেন, আপনার নেট যত ভালো থাকবে তত তাড়াতাড়ি এই জায়গায় এসে পড়বে। আপনি নেট কানেকশন চালু রেখে কাজটা কিন্তু করতে হবে, আপনাদের ভয়েসটা অটোমেটিকই চেঞ্জ হয়ে যাবে। একটু ওয়েট করেন। দেখেন ভিউয়ার্স এখন আমি যে কণ্ঠটা আমি ছেলেদের কণ্ঠে আপনাদেরকে শোনাইছি সেটা কিন্তু এখন মেয়েদের কণ্ঠে হবে। আমি এটা অফ করে দিলাম।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ছেলের কণ্ঠ মেয়েদের মতো করে করব। তো আমি এই পর্যন্ত এই ভিডিওটা এই পর্যন্ত রেকর্ডটা আমি রাখলাম, ঠিক আছে?
তো ভিউয়ার্স দেখেন অলরেডি কিন্তু এই জায়গা থেকে মেয়ে ছেলের কণ্ঠটা কিন্তু মেয়েদের মতো হয়ে গেছে। দেখেন আমি আবার ছেলেদের কণ্ঠটা আমি শোনাই, দেখেন
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ছেলের কণ্ঠ মেয়েদের মতো করে করব। তো আমি এই পর্যন্ত এই ভিডিওটা
দেখেন আবার মেয়েদের কণ্ঠটা আমি শোনাই আপনাদেরকে।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ছেলের কণ্ঠ মেয়েদের মতো করে করব। তো আমি এই পর্যন্ত এই ভিডিওটা
তো ভিউয়ার্স দেখেন এই জায়গায় আরো অনেক ইফেক্ট আছে, আপনারা চাইলে এই যে আরো মেয়ের কণ্ঠ আছে, ঠিক আছে। দেখেন আমি আরেকটা মেয়েদের কণ্ঠ শোনাইতেছি আপনাদেরকে। আপনি এই জায়গা থেকে অনেক দুই তিনটা মেয়ের কণ্ঠ আছে, ছেলেদের কণ্ঠ আছে। আপনি মেয়ের কণ্ঠটা ছেলেদের মতো বানাইতে পারবেন, মেয়েদের কণ্ঠ ছেলেদের মতো বানাবেন। দেখেন আমি আরেকটা ইফেক্ট নিলাম, নেওয়ার পর দেখি কি বয়সটা হয়।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ছেলের কণ্ঠ মেয়েদের মতো করে করব। তো আমি এই পর্যন্ত এই ভিডিও।
তো ভিউয়ার্স দেখেন এটা কিন্তু ছেলেদের কণ্ঠটা অটোমেটিক মেয়েদের মতো হয়ে গেছে। তো ভিউয়ার্স এইভাবে আপনারা এইভাবে আপনারা মূলত কণ্ঠটা চেঞ্জ করে ছেলেদের কণ্ঠ মেয়েদের মতো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এরকম আপনারা যে ছেলেদের কণ্ঠ মেয়েদের মেয়েদের মতো করবেন, করার পর দেখেন এখানে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন আবার আরেকটু আপনাদেরকে ওপেন করে শোনাই।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ছেলের কণ্ঠ মেয়েদের মতো করে করব। তো আমি এই পর্যন্ত এই ভিডিওটা এই পর্যন্ত রেকর্ডটা আমি
তো ভিউয়ার্স এটা সেভ করার জন্য আপনারা দেখেন উপরে সবার উপরে যে ডাউনলোড নামে যে লেখাটা আছে সেটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এখন এটা অটোমেটিক একশো পার্সেন্ট গেলে এটা সেভ হয়ে যাবে। আমি আপনাদেরকে গ্যালারিতে আমি দেখাবো, গ্যালারিতে নিয়েও আপনাদেরকে এটা দেখাবো সেভ হয়েছে কিনা, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স অলরেডি কিন্তু এটা আমার সেভ হয়ে গেছে। আমি সেভে ক্লিক করে দিলাম ডানে, ডানে ক্লিক করার পর এখন আমি আমার গ্যালারিতে চলে যাব, ঠিক আছে। তো আমার গ্যালারিতে আমি চলে আসলাম। চলে আসার পর দেখেন এই জায়গায় অডিও আছে, ভিডিও আছে, দুইটাই আছে এই জায়গায়। আমি অডিওটা বের করে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এনো যে ক্যামেরা নামে যে লেখাটা আছে সবার উপরে আইকন, এরকমই আপনাদের সামনে আসবে, এটার মধ্যে সেভ হবে, ঠিক আছে। দেখেন আমি সেই রেকর্ডটা আমি আপনাদেরকে শোনাবো এক মিনিট ছাব্বিশ সেকেন্ড, ঠিক আছে। এই দেখেন রেকর্ডটা শোনেন।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ছেলের কণ্ঠ মেয়েদের মতো করে করব। তো আমি এই পর্যন্ত এই ভিডিওটা এই পর্যন্ত রেকর্ডটা আমি রাখলাম, ঠিক আছে।
তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ছেলেদের কণ্ঠ মেয়েদের মতো করবেন, মেয়েদের কণ্ঠ কিভাবে ছেলেদের মতো করবেন। তো ভিউয়ার্স আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।